ট্যাবকাণ্ডে ভাইয়ের পর এবার গ্রেফতার দাদা। হরিশ্চন্দ্রপুরের কনুয়া ভবানীপুর হাই স্কুলে ট্যাব দুর্নীতির তদন্ত। আগেই গ্রেফতার হয় মোবারক হোসেন, এবার গ্রেফতার মোবারকের দাদা মোহাম্মদ শাহজাহান আলম। কনুয়ার রানীকামাত থেকে গ্রেফতার করা হয় তাকে। ট্যাবকাণ্ডে ভাইয়ের পর এবার গ্রেফতার দাদা এবং হরিশ্চন্দ্রপুরের মালদার হরিশ্চন্দ্রপুরের কনুয়া ভবানীপুর হাই স্কুলের ট্যাব দুর্নীতির তদন্তে গ্রেফতার। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি নারায়ণ সরকার। নারায়ণ, হরিশ্চন্দ্রপুরের কনুয়া ভবানীপুর হাই স্কুলে যে ট্যাব দুর্নীতি হয়েছে তার তদন্তে এর আগে আমরা জানি যে ভাই গ্রেফতার হয়েছিল, এবার দাদাকে গ্রেফতার করা হয়েছে। এই মুহূর্তে কি তথ্য রয়েছে?
একেবারে দেখো, স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছিল যে মালদার যে তিনটি স্কুলে মূলত প্রায় 150 জন পড়ুয়ার যে ট্যাব দুর্নীতির যে ট্যাবের যে টাকা অন্য অ্যাকাউন্টে ঢুকেছিল, এ নিয়ে কিন্তু বিস্তর জলগোলা হয়েছিল, পাশাপাশি পুলিশ তদন্তে নেমেছিল। দেখো, ইতিমধ্যে কিন্তু মালদার এই যে ট্যাব কাণ্ড গোটা রাজ্য জুড়ে সাড়া ফেলে দিয়েছিল। ইতিমধ্যে কিন্তু পুলিশ যেটা তদন্তে নেমেছে এবং মালদার হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ যে কনুয়া ভবানীপুর হাই স্কুল রয়েছে সেখান থেকে কিন্তু ইতিমধ্যে কিন্তু গত কয়েকদিন আগে অর্থাৎ ইসলামপুরের এক যুবককে কিন্তু গ্রেপ্তার করেছে। এরপরে সে যুবককে জিজ্ঞাসাবাদ করার পরেই তার দাদা অর্থাৎ মোহাম্মদ শাহ আলমকে কিন্তু গ্রেপ্তার করলো মালদার হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। দেখো, এই মুহূর্তে কিন্তু সংখ্যা বেড়ে হলো দুইজন, অর্থাৎ এই যে মূল মাথা অর্থাৎ যেটা হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ যেটা বলছেন যে ইসলামপুর থেকে যে ধৃতকে যে গ্রেপ্তার করা হয়েছিল তিনি হচ্ছেন মূল মাথা অর্থাৎ মাস্টার মাইন্ড, তাকে কিন্তু গ্রেপ্তার করে কিন্তু ইতিমধ্যে কিন্তু পুলিশ যেটা জানতে পেরেছে যে কনুয়া ভবানীপুর হাই স্কুলের যে ঘটনায় কিন্তু ইতিমধ্যে কিন্তু 35 জনের যে ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছিল তাদেরই কিন্তু যোগসাযোগ রয়েছে, অর্থাৎ অন্য অ্যাকাউন্ট বদলে দিয়েছে এমনটা কিন্তু অভিযোগ তারা তুলছিলেন। পাশাপাশি দেখো, ইতিমধ্যে কিন্তু পুলিশ যেটা জানতে পেরেছে যে ইতিমধ্যে কিন্তু যেটা জানাচ্ছেন যে ধৃতকে জিজ্ঞাসাবাদ করার পরেই 95টি সিম কার্ড, 65টি এটিএম কার্ড অর্থাৎ দুটি মোবাইল ফোন, ল্যাপটপ এবং সহ একাধিক পেনড্রাইভ কিন্তু বাজেয়াপ্ত করেছে। পাশাপাশি দেখো, গতকালই কিন্তু ধৃতকে জিজ্ঞাসাবাদ করার পরে তার দাদা অর্থাৎ মোহাম্মদ শাহ আলমের নাম উঠে আসে এবং পুলিশ যেটা জানতে পেরেছে যে ইতিমধ্যে কিন্তু মালদা জেলায় যে ট্যাব দুর্নীতি কাণ্ডে যে ইতিমধ্যে কিন্তু দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, ইসলামপুর থেকে ভাইয়ের পর দাদাকে গ্রেপ্তার করা হয়।
হুম
পাশাপাশি এই ঘটনার সাথে কে বা কারা যুক্ত রয়েছে অর্থাৎ আর এই চক্র কতদূর পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ পুরোপুরি তদন্তে নেমেছে।
হুম
দীপর্ণা।
বেশ, ধন্যবাদ নারায়ণ।